স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি হলেন? অপশান ক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, খ জওহরলাল নেহেরু, গ রাজেন্দ্র প্রসাদ, ঘ ডক্টর বি আর আম্বেদকর। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, অর্থাৎ ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্নে কি বলা হয়েছে একটু ধীরে ধীরে দেখে নাও। দু নম্বর প্রশ্নে বলা হয়েছে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন? অপশান ক ডক্টর রাজেন্দ্র প্রসাদ, অপশান খ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, অপশান গ সর্দার বল্লভভাই প্যাটেল, ঘ জওহরলাল নেহেরু। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, অর্থাৎ জওহরলাল নেহেরু। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে কি বলা হয়েছে একটু দেখে নাও। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে কি না লোকসভায় সভাপতিত্ব করেন? অপশন ক রাষ্ট্রপতি, খ উপরাষ্ট্রপতি, গ প্রধানমন্ত্রী, ঘ স্পিকার। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, অর্থাৎ স্পিকার। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন। চারের দাগের প্রশ্নে কি বলা আছে দেখে নাও। চারের দাগের প্রশ্নে বলা আছে স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন? অপশান ক সর্দার বল্লভভাই প্যাটেল, খ ডক্টর রাজেন্দ্র প্রসাদ, গ জওহরলাল নেহেরু, ঘ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, অর্থাৎ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। নেক্সট দেখো পাঁচের দাগের পাঁচ নম্বর প্রশ্নটা কি বলা হয়েছে দেখে নাও। পাঁচ নম্বর প্রশ্নটা বলা হয়েছে রাজ্যসভার সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? অপশান ক চার বছরের জন্য, খ পাঁচ বছরের জন্য, গ ছ বছরের জন্য, ঘ সাত বছরের জন্য। সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, অর্থাৎ ছয় বছরের জন্য। তারপর দেখো ছ নম্বর প্রশ্ন, ছয় দাগের প্রশ্নটা কি বলা হয়েছে দেখে নাও। ছয় দাগের প্রশ্নে বলা হয়েছে রাজ্যসভায় সভাপতিত্ব করেন। অপশন ক রাষ্ট্রপতি, খ উপরাষ্ট্রপতি, গ প্রধানমন্ত্রী, ঘ অধ্যক্ষ। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন খ, অর্থাৎ উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি হলো এখানকার সঠিক উত্তর। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, সাত সাতের দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখে নাও। সাতের দাগের প্রশ্নে বলা হয়েছে রাজ্যসভায় রাষ্ট্রপতি নিয়োগ করতে পারেন দুইজনকে, খ পাঁচজনকে, গ দশজনকে, ঘ বারো জনকে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, অর্থাৎ বারো জনকে। তারপরে দেখো তারপর দেখো আটের দাগের প্রশ্ন, আটের দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখে নাও। বলা হয়েছে পশ্চিমবঙ্গে বিধান পরিষদ বিলুপ্ত করা হয় কত খ্রিস্টাব্দে? অপশান ক উনিশশো উনিশ খ্রিস্টাব্দে, খ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, গ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, ঘ উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, অর্থাৎ উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। নেক্সট দেখো নয়ের দাগের প্রশ্ন কি বলা হয়েছে? বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের সভায় সভাপতিত্ব করেন। অপশন ক সভাধিপতি, অপশন খ জেলা শাসক, অপশন গ গ্রাম প্রধান, অপশন ঘ উপরের কেউ নয়। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, অর্থাৎ গ্রাম প্রধান বা পঞ্চায়েত প্রধান যেটাকে বলা হয়। নেক্সট দেখো দশের দাগের দশের দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখে নাও। দশের দাগের প্রশ্নে বলা হয়েছে স্বাধীন ভারতের সংবিধানের প্রধান রূপকার হলেন। অপশান ক মহাত্মা গান্ধী, অপশান খ জওহরলাল নেহেরু, অপশান গ বি আর আম্বেদকর, অপশান ঘ সর্দার বল্লভভাই প্যাটেল। সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, অর্থাৎ ডক্টর বি আর আম্বেদকর। নেক্সট দেখো এগারো দাগের প্রশ্ন। এখানে একটা কথা তোমাদেরকে বলে রাখি যে তোমাদের ম্যাডামের চ্যানেলের নাম হচ্ছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমাদের ম্যাডামের চ্যানেলের নামটা দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছি। তোমাদের ম্যাডামের চ্যানেলের নাম হচ্ছে এইটা, ঠিক আছে? আমি ইচ্ছাকৃত নামটা বলছি না, ইচ্ছা গেলে কি করো, এই লেখাটা লিখে সার্চ করো এবং সাবস্ক্রাইব করে রাখো। আশা করছি ভবিষ্যতে তোমার লাভ হবে। এছাড়াও আরেকটি চ্যানেল আছে, যেটা হচ্ছে jobs with S M sir, কি jobs with S dot M S M sir. এছাড়াও দেখো আরেকটি চ্যানেল আছে, সেটা হচ্ছে কি arts, A R T S, arts with W I T H with S M S dot M S M sir. এই তিনটে চ্যানেল তোমার ইচ্ছা গেলে কি করতে পারো, তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করছি তোমার লাভ হবে। নেক্সট দেখো তারপরে প্রশ্ন কি আছে, এগারো দাগের প্রশ্ন। এগারো দাগের প্রশ্ন আছে দেখো, সংবিধানে বর্তমান লোকসভার সদস্য সংখ্যা কত? দেখে দেখো অ্যাকচুয়ালি সংবিধান অনুযায়ী বর্তমান লোকসভার সদস্য সংখ্যা কত? দুশো পঞ্চাশ জন, তিনশো আশি জন, পাঁচশো বাহান্ন জন, পাঁচশো ছিয়াত্তর জন। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, অর্থাৎ পাঁচশো বাহান্ন জন। তারপর দেখো বারো দাগের প্রশ্ন কি বলা আছে। বারো দাগের প্রশ্নে যেটা বলা আছে দেখতে পাচ্ছ নিশ্চয়, ভারতীয় সংসদের উচ্চকক্ষের নাম কি? ভারতীয় সংসদের উচ্চকক্ষের নাম কি পাচ্ছি? অপশন ক লোকসভা, অপশন খ রাজ্যসভা, অপশন গ বিধান পরিষদ, অপশন ঘ বিধানসভা। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন খ, অর্থাৎ ভারতীয় সংসদের উচ্চকক্ষের নাম হচ্ছে রাজ্যসভা। আর ভারতীয় সংসদ বা পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হচ্ছে কোনটা না লোকসভা। আর রাজ্যের রাজ্যের উচ্চকক্ষ যেটা হবে সেটা হচ্ছে বিধান পরিষদ, যদিও পশ্চিমবঙ্গে বিধান পরিষদ নেই। আর রাজ্যের নিম্নকক্ষের নাম হচ্ছে বিধানসভা। ঠিক আছে, এখানে একটা কথা মনে রাখতে হবে, লোকসভা ভোটের মাধ্যমে কি হয়, প্রধানমন্ত্রী নির্বাচিত হয় এবং বিভিন্ন প্রধানমন্ত্রীর সঙ্গে যে মন্ত্রী সভা বা এমপিগুলো হয় সেইগুলো লোকসভা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। আর বিধানসভা ভোটের মাধ্যমে কি হয়, মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়। যখন তোমরা লোকসভা ভোট হবে বা বিধানসভা ভোট হবে একটু খেয়াল রাখবে, ব্যাপারটা বুঝতে পারবে।
নেক্সট দেখো তেরো দাগের প্রশ্ন। তেরো দাগের প্রশ্নে কি বলা আছে দেখো, তেরো দাগের প্রশ্নে বলেছে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম হলো? অপশন ক মমতা বন্দ্যোপাধ্যায়, অপশন খ সুচেতা কৃপালিনী, অপশন গ ইন্দিরা গান্ধী, অপশন ঘ শ্রী প্রফুল্লচন্দ্র ঘোষ। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ অর্থাৎ শ্রী প্রফুল্লচন্দ্র ঘোষ। নেক্সট দেখো চোদ্দো দাগে, চোদ্দো দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখে নাও। চোদ্দো দাগের প্রশ্নে বলা হয়েছে কি না বিধানসভার সদস্যদের মেয়াদ সাধারণত কত বছর হয়? বিধানসভার সদস্যদের মেয়াদ সাধারণত কত বছর হয়? অপশন ক পাচ্ছি চার বছর, অপশন খ পাঁচ বছর, অপশন গ ছয় বছর, অপশন ঘ সাত বছর। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন খ অর্থাৎ পাঁচ বছর। নেক্সট দেখো জেলা পরিষদে সভাপতিত্ব করেন? অপশন ক পঞ্চায়েত প্রধান, খ সভাপতি, গ সভাধিপতি, ঘ কাউন্সিলর। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন গ অর্থাৎ সভাধিপতি। ঠিক আছে, নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখে নাও। ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারত রাষ্ট্রের প্রকৃত পরিচালক হলেন? অপশান ক রাষ্ট্রপতি, অপশান খ রাজ্যপাল, অপশান গ প্রধানমন্ত্রী, অপশান ঘ মুখ্যমন্ত্রী। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান গ অর্থাৎ প্রধানমন্ত্রী। নেক্সট দেখো সতেরো দাগের প্রশ্ন কি বলা হয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। সতেরো দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ নিশ্চয়ই, বলা হয়েছে ভারতীয় সংবিধান অনুসারে রাজ্যসভা গঠিত হয় অনধিক কতজন সদস্যদের নিয়ে? অপশান ক দুশো জনকে নিয়ে, অপশান খ দুশো ছাব্বিশ জনকে নিয়ে, অপশান গ দুশো পঞ্চাশ জনকে নিয়ে, অপশান ঘ পাঁচশো বাহান্ন জনকে নিয়ে। সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক। রাজ্যসভা গঠিত হয় কতজনকে নিয়ে? না দুশো পঞ্চাশ জনকে নিয়ে, অর্থাৎ অপশান গ হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট দেখো, তারপরে প্রশ্ন দেখো, গণপরিষদ গঠিত হয়, গণপরিষদ গঠিত হয় কবে? অপশান ক উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, খ উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, গ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, ঘ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন খ, অর্থাৎ উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, তারপর দেখো উনিশের দাগে কি বলা হয়েছে? ভারতীয় শাসন ব্যবস্থার শীর্ষে রয়েছেন। অপশন ক প্রধানমন্ত্রী, অপশন খ মুখ্যমন্ত্রী, অপশন গ রাষ্ট্রপতি, অপশন ঘ রাজ্যপাল। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, অর্থাৎ এখানকার অনুসারে রাষ্ট্রপতি হলো সঠিক উত্তর। তারপর দেখো, তোমাদেরকে এখানে আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি মক টেস্ট দিতে চাও, কি test? M O C K mock test, T E S T, mock টেস্টের ভিডিওগুলো কোথায় দেওয়া হচ্ছে? মক টেস্টের ভিডিওগুলো jobs with S M sir চ্যানেলে দেওয়া হচ্ছে। কোথায়? Jobs with S dot M sir, S I R sir, jobs with S M sir চ্যানেলের মধ্যে মক টেস্টের ভিডিওগুলো দেওয়া হচ্ছে এবং লাইভ ক্লাসগুলো কী হচ্ছে, এলআইভি লাইভ ক্লাসগুলো arts with S M sir চ্যানেলে দেওয়া হচ্ছে, arts with S M sir চ্যানেলে দেওয়া হচ্ছে। তোমরা এছাড়াও তোমাদেরকে mat অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্ট এবং স্যাটের ভিডিও তোমরা পাচ্ছ, আরও পাবে। ম্যাটগুলো তোমাদেরকে arts with S M sir এবং jobs with S M sir দুটো চ্যানেলের মধ্যেই দেওয়া হবে। তোমাদের ইচ্ছা গেলে তোমরা কি করতে পারো, এই arts with S M sir চ্যানেলটা এবং jobs with S M sir চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। নেক্সট দেখো, কুড়ির দাগের প্রশ্ন কি বলা হয়েছে? কুড়ির দাগের প্রশ্ন বলা হয়েছে, দেখে নাও কি বলা হয়েছে, আস্তে আস্তে দেখে নাও। বলা হয়েছে স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয়। অপশান ক উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর, অপশান খ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি, অপশান গ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট, অপশান ঘ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে কোনটা? না অপশান ঘ হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি।
এই ধরনের ভিডিও তুমি আরও চাও কি না, এছাড়াও কুড়িটি প্রশ্নের মধ্যে তুমি কটি সঠিক করলে সেটাও কমেন্টে জানিও। এছাড়াও mat অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্ট তোমরা এক ধার থেকে শিখতে চাও কি না তাও জানিও।